হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম সাহাবী যে সারা জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করছেন। মদিনা মুনাওয়ারায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমা থেকে আসলেন আর উট নিয়ে আল্লাহর রাসূল প্রবেশ করলেন, আর সমস্ত সাহাবার সমস্ত গোত্রের মানুষদের এটা মনের ইচ্ছা ছিল যে আল্লাহর রাসূল আমার ঘরে আসবে, আমাদের গোত্রে থাকবে। আর আল্লাহর রাসূল উনার উটনিকে এরকম লাগাম ছেড়ে দিলেন যে এই উটনি যে জায়গায় বসবে, যে জায়গায় থামবে, ওই জায়গায় আমি আল্লাহ তাআলার হুকুমে নিজে বাসস্থান বানাবো বা থাকবো। আল্লাহ তাআলার হুকুমে উটনি ওই জায়গায় থামলো যে জায়গায় হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল। বলে আল্লাহর রাসূল চাওয়ার কারণে বা অন্য কারো চাওয়ার কারণে নয়, এটা আল্লাহ তাআলা চাওয়ার কারণে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের মেজবান হইতে পারছেন। বলে নিজের ঘরে আল্লাহর রসুলকে রাখছেন, নিজে না খেয়ে আল্লাহর রসুলকে খাওয়িয়েছেন, নিজে না ঘুমিয়ে আল্লাহর রসুলের ঘুমের ব্যবস্থা করেছেন এবং পুরা জিন্দিগি সফরে হাজারে সর্ব অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতের মধ্যেই ব্যস্ত ছিলেন। আজকে আমরা মনে করি এইটা যে আমি তো অনেক দিনের খেদমত করতেছি, আমার আল্লাহ তাআলার রাস্তায় যাওয়ার কি দরকার। কিন্তু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর রসুলের সারা জিন্দগি খিদমত করার পরেও আল্লাহ তাআলার রাস্তায় বের হইতেছেন, আর আল্লাহ তাআলার রাস্তায় মদিনা থেকে বের হয়ে আল্লাহর রসুলের মেজবান, যার বাড়ি মদিনা মুনাওয়ারায়, উনি ওখান থেকে বের হইছেন আল্লাহ তাআলার রাস্তায়। কোনো আশেপাশের কোনো রুখ না, আশেপাশের কোনো সফর না। বলে কোথায় সফর করতেছেন? বলে ইস্তাম্বুল, ইউরোপে চলে গেছেন। মদিনা মুনাওয়ারায় কোথায়? আর সেই ইউরোপের কনস্টান্টিনোপল বলা হতো ওই জামানায় ওই শহরকে, ওই জায়গায় সফর করে এরকম ভাবে চলে গেছেন। আর ওই জায়গায় আল্লাহ তাআলার রাস্তায় উনি শহীদ হইতেছিলেন। আর কেউ ওনাকে জিজ্ঞাসা করলেন, হযরত আপনার শেষ কোনো মনের ইচ্ছা থাকলে বলেন যে কি করা যায়, কি করব আমরা? উনি বললেন যে দেখো, আমি এটা চাই যে আমার যেই জায়গায় মৌত হবে ওই জায়গায় আমাকে দাফন করবা না, বরং তোমরা যে সফর করতেছো, যেই পর্যন্ত তোমরা সফর করে যাবা, যে জায়গায় তোমাদের সফর শেষ হবে ওই জায়গায় যায় আমাকে দাফন করবা, এটা আমার মনের শেষ ইচ্ছা। বলে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে সফর করছেন জীবিত অবস্থায়। যখন জীবিত ছিলেন উনি বলতেছিলেন যে আমি এটা চাই যে যখন জীবিত ছিলাম আমি তখনও সফর করব, আর আমি যখন শহীদ হব তখনও আমার লাশ আল্লাহ তাআলার রাস্তায় সফর করবে, আমি এটা চাই, আমাকে ওই জায়গায় দাফন করবা। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জায়গায় ওনার কবর, সেই মদিনা থেকে কত দূরে ইউরোপের মধ্যে, ওই জায়গায় ওনার কবরের ওই জায়গায় এই আয়াত লেখা আছে, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, যে ভারী হও অথবা হালকা হও, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় বের হও।
আলহামদুলিল্লাহ, আজকে 15ই ফেব্রুয়ারি 2025, বিশ্ব ইজতেমার ময়দান কানায় কানায় ভর্তি।
হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এই অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়া, বলে এই আয়াত ওনাদেরকে উৎসাহিত করেছিল যে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় বের হইতে হবে।
সারা দেশ থেকে, সারা পৃথিবী থেকে মুসল্লিরা আসছেন।
বলে হযরত ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি এই কথা বলতেন
আপনারা দেখতেছেন দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন। ইজতেমার চারদিকে মানুষজন দিয়ে ভরপুর, কোথাও কোনো খালি জায়গা নেই।
যে হযরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি এই কথা বলতেন যে আমি এই উম্মতের প্রতিটা বালের, প্রতিটা প্রতিটা মহিলা যে যে অবস্থায় আছে তাকে আল্লাহ তাআলার রাস্তায় বের হওয়ার উপর উৎসাহিত করতে চাই।
আল্লাহ বান্দারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য এই ময়দানে আসছেন।
যে সর্ব অবস্থায় উম্মতের প্রতিটা তবকার প্রতিটা মানুষ আল্লাহ তাআলার রাস্তায় বের হবে আর এই আয়াতকে জিন্দা করবে,
3 দিন এই ইজতেমা ময়দানে থাকবেন।
যে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় বের হইতে হবে।
আগামীকালকে আখিরি মোনাজাত হবে।